আমার পোষা পাখি মিঠু রুবিনা এবং সাবিনা এবং এরা সকলেই আমার বন্ধু আজ আমার চাচাতো বোন রুমিয়াপার বাচ্চার প্রথম শক্ত খাবার খাওয়ানোর অনুষ্ঠান করতেছি দেখো দেখো আমাকে পড়ি আসছে পড়ি আসছে পড়ি পড়ি আসছে আমাকে পড়ি আসছে দেখো দেখো আপু আমাগো গ্রামে সব দুষ্টু ছেলে হইলেও সকলে তারি উপকারী পরি বলতেছে কি এরা বিশ্বাস হচ্ছে না আপনারা কি জানতে চান কিভাবে এরা হইল তাহলে শুরু করি ঠিক ছয় মাস আগে যখন রুমি আপা আমাগো বাড়িতে তার বাচ্চা হবার জন্য আইছিল তখন থেকে এই গল্পের শুরু এর পর থেকে প্রত্যেক রাতে সেই দৈত্য জাদুর মতো চলে আসতো এবং অসমাপ্ত জুতা তৈরির কাজ করত প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে সেই ভালো মুচি আর তার বউ দেখত এক এক জোড়া সুন্দর জুতো সারি সারি সাজানো এবং শেষে পরের দিন আমরা সব বন্ধুরা মিলা ভাবতেছিলাম কিভাবে ছুটির দিনগুলো কাটানো আমি জানি আমরা কি করতে পারি আমি আমার রুমিয়াপার কাছ থেকে শোনা দৈত্যের গল্পটা বন্ধুদের বলি এবং আমরা ঠিক করি ওই দৈত্যের মতো গোপনে গ্রামের সবার জন্য ভালো কিছু করব তাইলে কি আমরা ভালো দৈত্যের মতো হমু কিন্তু এইটা গোপন রাখতে হইব তার কয়েক কয়েকদিন আমরা অনেক ভালো কাজ করছিলাম দলদানি আসু দলদানি আসু দেখো আমাদের উঠান পরিষ্কার পরিছন্ন ওমা কি যেন আমার গরুর গোয়াল পরিষ্কার করে রাখা গেছে ওমা এই সব কারা করলো এইটা নিশ্চয়ই কোনপরীর কাজ আমরা সবাই পালাকুইরা কাজগুলো করতে থাকি যাতে কেউ আমাগো সন্দেহ করতে না পারে একমাত্র দীপুই আমাগো সাথে যোগ দেয় নাই সে ঠিক করছিল এই গরমের ছুটিতে কিপুইরা উঠতে হয় তাই শিখবো মিনা রাজু আসো দেখে যাও রুমির বাচ্চা হইছে বাচ্চা হইছে বাচ্চা হইছে বাচ্চা বাচ্চা মিনা রাজু কি সুন্দর মেয়ে হয়েছে দেখো বাসার মুখে একটু মধু দিতে হইব না না দাদি শিশু জন্মের পরপরই যা দরকার তা হলো শুধুমাত্র মায়ের বুকের দুধ যা শিশুকে সকল রোগবালাই থেকে রক্ষা করে ছয় মাস বয়স পর্যন্ত শিশু শুধু মায়ের দুধই খাবে এমনকি পানিরও প্রয়োজন নেই গ্রামে রুমিয়া পার মতো অনেকেই মা হয়েছে কিন্তু রুমি আপার কোনো সমস্যা না হইলেও অন্য মায়েদের কিছু সমস্যা হইছিল শোনো মনে হয় আমাগো খোকন ঠিক মতো দুধ পাইতেছে না আরে গরুর দুধও খাওয়াই তো হইব উনি তো ঠিক বলতেছেন না চলো মিনা ওরা আমাগো দেখে ফেলবো কিন্তু গ্রামের লোকজন ভাবতে লাগলো যে তারা পরীকেই দেখেছে গ্রামবাসীর সকল স্থানে পরীর ব্যাপারে নানা রকম কথা বলতে লাগলো কেউ বললো গাছের উপরে অনেক ফুল ফুটছে সেইখানে পরি দেখছে কিন্তু পার মনে সন্দেহ তার বাচ্চা ঠিকমতো দুধ পাইতেছে তো? একদিন স্বাস্থ্য আয়শা তারে বোঝালেন বুকে দুধ জমিয়ে রাখার প্রয়োজন পড়ে না। শিশু যতক্ষণ খাবে ততক্ষণই মায়ের দুধ পাবে। সেটা আমি কিভাবে বুঝব? শিশুর দিনের মধ্যে ছয়বার বার হিসু করলে বুঝতে হবে সে ঠিকমতো বুকের দুধ পাচ্ছে। মনে রাখবে শিশুর পেট খুব ছোট। তুমি ভাবতে পারো সে ঠিক মতো দুধ পাচ্ছে না কিন্তু ছয়বার হিসু করলেই বুঝতে হবে সে ভালো আছে আপা আমি না ভাবি মনে করতেছে তার বাচ্চা ঠিক মতো দুধ পাচ্ছে না সে এবং তার স্বামী ভাবতেছে বাচ্চারে গরুর দুধ খাওয়াইব তুমি কেমন করে এ কথা জানলে মিনা পরি বলছে আমার মনে হয় পরি পারবে আমাদের এলাকার সকল মাকে মায়ের দুধের উপকারিতা সম্পর্কে সঠিকভাবে জানাতে সকল মাই এটা করতে পারবে এর জন্য তাদের আত্মবিশ্বাস বাড়ানো দরকার আত্মবিশ্বাস আত্মবিশ্বাস আমার কথায় আমি একটা ভালো বুদ্ধি পাইলাম যে কোনোদিন বাচ্চা জন্ম হইতে পারে আগামীকাল বাজার থেকে মধু আর সরষের তেল কিনে আনবো নিজের প্রতি আস্থা রাখতে হবে ছয় মাস পর্যন্ত শিশুকে মায়ের দুধ ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না এ ব্যাপারে কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্বাস্থ্য আপার সাথে কথা বলতে হবে পুরি আমাদের সব সমস্যার কথা জানে হ্যাঁ পরীর উপদেশ আমাকে মাইনা চলা উচিত অবশ্যই আমরা পরীর উপদেশ মায়না চলবো সে তো আমাকে সব সমস্যায় জানে এইটা আবার কি সিডি নবজাতকের মুখে মধু বা সরিষার তেল দেওয়া যাবে না নবজাতককে জন্মের সাথে সাথে মায়ের বুকে দিতে হবে মায়ের দুধ শিশুর জন্য প্রথম প্রতিষেধক যা তাকে বিভিন্ন রকম রোগ থেকে রক্ষা করে এসব বিষয়ে স্বাস্থ্যকর্মীর সাথে আলোচনা করতে হবে ও তাইলে তো আমরা অবশ্যই পরের কথা ছুটি শেষ রাইতে আমরা আমাগো শেষ ভালো কাজটা করতে গেলাম পরীর কাজ শেষ স্বাস্থ্য আপার কথা গ্রামবাসীদের জানানো হয়েছে তাছাড়া পরের সপ্তাহে স্কুল খুলব আমাগো এখন এই কাজ শেষ করতে হইব কিন্তু গ্রামের মানুষ তো তাইলে মনে করব হঠাৎ পরে চলে গেল আমরা হইয়া গেল। আমরা অবশ্য এতে কিছু মনে করি নাই আমরা অনেক মানুষের উপকার করতে পারছি এবং স্বাস্থ্য আবার সকল তথ্য সবার মধ্যে পৌঁছাতে পারছি আর আমরা খুব মজা করছিলাম